শিলিগুড়িতে ডাকাতির ঘটনা রুখে দিল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে পেট্রোলিং করার সময় পুলিশের হাতে ধরা পড়ে গেল চার ডাকাত। নিউ জলপাইগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, শুক্রবার গভীর রাতে নিউ জলপাইগুড়ি থানার প্লেন ক্লথস পার্টির পুলিশ যখন গোড়া মোড় এলাকায় পেট্রোলিং চালাচ্ছিল, সেই সময় অন্ধকার একটি মাঠের মধ্যে পুলিশ দেখতে পায় জড়ো হয়ে আছে জনা চারেক দুষ্কৃতী। তৎক্ষণাৎ প্লেন ক্লথস পার্টির পুলিশের ওই জিপ ওই দুষ্কৃতীদের তাড়া করে। পুলিশের অভিযানে ধরা পড়ে যায় চারজন। ধৃতদের নাম সুবল রায়, আপন দাস, সন্তোষ দাস এবং ছোট্টু রায়। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে রড, শাবল, ভেজালি, চাকু সহ নানান ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা সরঞ্জাম। পুলিশের সন্দেহ, শিলিগুড়ি শহরে ডাকাতির ছক কষার প্ল্যানিং এর উদ্দেশ্যেই জড়ো হয়েছিল তারা। ধৃতরা কুখ্যাত অপরাধী বলেই জানিয়েছেন নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। অভিযুক্তদের শনিবার জলপাইগুড়ি আদালতে পাঠায় নিউ জলপাইগুড়ি থানা।
মোচন চিনি না নাকি? ভাগ পাই না ওরা আমি। একজনই নিয়ে আয়। মোচন চিনি না নাকি?
কি বলে কি বলে ওটা আমরা সাকি পাই না, ওরা আমলেট।